কিউবা সংকট স্নায়ুযুদ্ধকালীন একটি বড় ধরনের সংকটের সৃষ্টি করেছিল, যা কিনা দুই পরাশক্তি সাবেক সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি পারমাণবিক যুদ্ধের কাছাকাছি নিয়ে এসেছিল। শেষ পর্যন্ত উভয় পরাশক্তি সংযম প্রদর্শন করায় পারমাণবিক যুদ্ধ এড়ানো গিয়েছিল। সংকট সৃষ্টি হয়েছিল 1962 সালে কিউবার সাবেক সোভিয়েত ইউনিয়ন কর্তৃক ক্ষেপণাস্ত্র বসানোকে কেন্দ্র করে। যদিও সোভিয়েত ইউনিয়নের পক্ষ থেকে বলা হয়েছিল কিউবার নিরাপত্তার স্বার্থে ওই ক্ষেপণাস্ত্রগুলো বসানো হয়েছিল, কিন্তু যুক্তরাষ্ট্র প্রশাসনের ভয় ছিল ওই ক্ষেপণাস্ত্র দিয়ে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রে আঘাত হানা সম্ভব, কেননা কিউবার সাথে যুক্তরাষ্ট্রের মিয়ামির দূরত্ব মাত্র 90 মাইল। এখানে মনে রাখতে হবে 1959 সালে কিউবার fidel Castro নেতৃত্বে একটি সমাজতান্ত্রিক বিপ্লব সম্পন্ন হয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্র প্রশাসন সমাজতান্ত্রিক ওই সরকারকে সহজভাবে গ্রহণ করে নিতে পারেনি। তারা কিউবার ক্ষমতায় অধিষ্ঠিত সমাজতন্ত্রীদের উৎখাতের জন্য ফ্লোরিডায় নির্বাসিত কিউবানদের নিয়ে একটি রাজনৈতিক কমিটি গঠন করে। তাদের সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়। একটি পরিকল্পনার আওতায় 1961 সালে এপ্রিল মাসে ক্যাস্ট্রো বিরোধী ওই গ্রুপ বে অফ পিগস নামে একটি স্থানে অবতরণ করে। কথা ছিল মার্কিন যুদ্ধবিমান দিয়ে তাদের সাহায্য করা হবে, কিন্তু শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র সাহায্য না করায় বে অফ পিগসের অভিযান ব্যর্থ হয়। কিন্তু ওই ঘটনার পরিপ্রেক্ষিতে সোভিয়েত ইউনিয়ন চুক্তি অনুযায়ী কিউবার নিরাপত্তা নিশ্চিত করার উদ্যোগ নেয়। 1962 সালের গ্রীষ্মে সোভিয়েত ইউনিয়ন কিউবাকে বোমারু বিমান ও ক্ষেপণাস্ত্র সরবরাহ করে। অক্টোবর মাসের মধ্যে প্রস্তাবিত 64 ক্ষেপণাস্ত্রের মধ্যে 42টি স্থাপন করা হয়। ওই ক্ষেপণাস্ত্রগুলো দিয়ে যুক্তরাষ্ট্রের বড় বড় শহরে আঘাত হানা যেত। ওই ক্ষেপণাস্ত্র স্থাপনের ফলে যুক্তরাষ্ট্র আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন কেনেডি আর সোভিয়েত ইউনিয়নের ক্রুশ্চেভ। যুক্তরাষ্ট্র কিউবা থেকে সোভিয়েত ক্ষেপণাস্ত্র প্রত্যাহারের দাবি করে, কিন্তু সোভিয়েত ইউনিয়ন ওই দাবি প্রত্যাহার করে অক্টোবরের দিকে পূর্ব প্রস্তুতি অনুযায়ী অস্ত্রশস্ত্র বোঝাই জাহাজ কিউবায় পাঠায়। ফলে যুক্তরাষ্ট্র নৌ অবরোধ সৃষ্টি করে। মার্কিন যুদ্ধজাহাজ অস্ত্রবাহী সোভিয়েত ইউনিয়নের জাহাজকে গতিরোধ করে। ওই সময় সোভিয়েত ইউনিয়ন প্রস্তাব দেয় যে যুক্তরাষ্ট্র যদি কিউবা আক্রমণ না করার প্রতিশ্রুতি দেয় এবং নৌ অবরোধ প্রত্যাহার করে তবে সোভিয়েত ইউনিয়ন ক্ষেপণাস্ত্র অপসারণের বিষয় বিবেচনা করবে। ক্রুশ্চেভ অপর একটি শর্ত দেয়, সেটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রকে তুরস্ক থেকে ক্ষেপণাস্ত্র অপসারণ করতে হবে। কিন্তু কেনেডি ওই প্রস্তাব প্রত্যাহার করেছিলেন। তিনি উল্লেখ করেন, কিউবার ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণের কাজ বন্ধ রাখলেই আলোচনা শুরু হতে পারে। শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন ওই প্রস্তাব মেনে নিয়েছিল। ফলে বিশ্ব একটি পারমাণবিক যুদ্ধের হাত থেকে বেঁচে গিয়েছিল। কিউবা সংকট থেকে একটি ভালো ফলাফল পাওয়া গিয়েছিল। কিউবা সংকটকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে আলাপ আলোচনা শুরু হয়েছিল তা পরবর্তীকালে দুই পরাশক্তির মধ্যে অস্ত্র প্রতিযোগিতা হ্রাসে কিছুটা হলেও সাহায্য করে।
1963 সালে দুই পরাশক্তি পারমাণবিক বোমা পরীক্ষার উপর বিধিনিষেধ আরোপ করে। যে আংশিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল তা ছিল ওই আলোচনার ফল। এমনকি যুক্তরাষ্ট্র ও সাবেক সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটি হটলাইন স্থাপিত হয়েছিল, তাও ছিল কিউবা সংকটের ফল।